আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে তারিখটি আপনাদেরকে বলে দিচ্ছি। আজকে হলো ছয় জুলাই, রোজ রবিবার। আমি চলে এসেছি শিধুলি সেই মিষ্টি কুমড়ার হাটে, যেখানে মিষ্টি কুমড়া পাইকারি বিক্রয় করা হয়। তো চলুন আপনাদেরকে আজকে ঘুরে দেখাই কি অবস্থা আজকে মিষ্টি কুমড়ার, কি বাজার চলছে। আর যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তো চলুন দেখে আসি আজকে মিষ্টি কুমড়ার কি বাজার চলছে। সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল। বৃষ্টি উপেক্ষা করে এই মিষ্টি কুমড়াগুলো চলে এসেছে এখানে বিক্রয়ের জন্য। তো বাজারের কি পরিস্থিতি আজকে দেখাতে পারবো আপনাদেরকে এখনই, কি দামে আজকে বিক্রয় হচ্ছে। দেখুন, প্রচুর মিষ্টি কুমড়া কিন্তু এখানে চলে এসেছে বিক্রয়ের জন্য, বিক্রয় হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে বৃষ্টির মধ্যে বাজার কেমন চলতেছে?
আজকে বাজার সর্বোচ্চ পাঁচশো বিশ টাকা।
পাঁচশো তো বাড়ছে, গত ইয়েতে তো ছিল পাঁচশো টাকা, চারশো আশি টাকা ছিল, আজকে বাজারটা মানে বাড়তি।
জি, আজকে বাজার একটু জি বাড়তি, আমদানি কম জন্য, জি বৃষ্টির কারণে।
এই আমদানি কম জন্য নাকি? মোটামুটি কিনছেন?
হ্যাঁ কিনছি,
আচ্ছা, তাহলে বাজার একটু বাড়তি,
বাড়তি, ওই দশ টাকা বিশ টাকা এরকম বাড়তি।
দশ টাকা বিশ টাকা বাড়তি। কত মন কিনছেন আজকে?
আজকে এক গাড়ি লোড হবে।
এক গাড়ি লোড হবে?
জি, বড় গাড়ি, পনেরো টন।
বড় গাড়ি? আচ্ছা, পনেরো টন। এটা কোথায় যাবে মালটা?
জি, এটা যাবে ভৈরব।
ভৈরব।
জি,
বাহ। তা আজকে সব মিলায় বাজার ব্যবস্থাপনার সম্বন্ধে কি বুঝতেছেন আপনি, একটু যদি বলতেন।
বাজার একটু বাড়তি, তবে আবহাওয়া ক্লিয়ার হলে বাজারটা আর একটু বাড়ার সম্ভাবনা আছে।
আর একটু বার সম্ভব। আর মিষ্টি কুমড়া মোটামুটি আমাদের এলাকায় আর কি পরিমাণ এখনো আছে যে
এখনো মোটামুটি খুব ভালো আছে, ঘরের মধ্যে বান্দাই করা আছে।
যেগুলো এখনো হাটে আসে নাই?
হ্যাঁ, এখনো আসে নাই, ওরা কিছুদিন বাজার দেখার জন্য আছে।
হুম, আবহাওয়া ক্লিয়ার হলে ওগুলো সব বের হবে।
অবশ্য আবহাওয়া ক্লিয়ার হলে সব বের করব। জি,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
আর নাম্বারটা, হ্যাঁ,
কিনেন। নাম্বার আপনি বলেন আপনার সাথে যোগাযোগ করার জন্য।
আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ফোন নাম্বারটা zero one three one five ছাব্বিশ উনিশ দশ।
হুম, আপনি যে জায়গা থেকেই হোক যোগাযোগ করলে মিষ্টি কুমড়া কিনে পাঠাতে পারবেন ইনশাআল্লাহ।
জি, ইনশাআল্লাহ।
ঠিক আছে। স্যার নাকি এগুলা বিক্রি করছেন কত করে?
হ্যাঁ, বিক্রি করলাম ভাই। হ্যাঁ, পাঁচশো বিশ টাকা করে,
পাঁচশো বিশ টাকা মন।
বিশ টাকা মন।
কত মন নিয়ে আসছেন?
এই তো ভ্যানে আছে বারো বস্তা, এখন কয়েক মন হবে না দেখি।
এখানে বারো বস্তা আছে ভ্যানে। আর এগুলা কত বিঘা চাষ করছিলেন?
হ্যাঁ, চাষ করছিলাম এক বিঘি রে ভাই, আমি প্রথমে এবার আবাদ করছিলাম।
তাই সাথী ফসল হিসাবে কি রসুন ছিল এর মধ্যে?
রসুন ছিল, হ্যাঁ এখানে রসুন ছিল, মিষ্টি কুমড়া।
তারপরে মিষ্টি কুমড়া। কেমন হয়েছে ফলন মোটামুটি?
ফলন মোটামুটি ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাজারও তো বোঝা যাচ্ছে ভালো আর কি।
বাজার হ্যাঁ বর্তমানে এখন একটু ধরিছে বাজার, পাঁচশো বেচতেছে, আর একটু হবে।
হ্যাঁ, তা আবহাওয়া পরিষ্কার হলে আরো একটু ভালো হবে আশা করা যায়।
হ্যাঁ, পাঁচশো বেচতে পারলে অনেক কিছু,
তাহলে সব মিলায় তো আল্লাহ ভালোই দিয়েছে।
ভালোই রাখছে। হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।
কি করছো? আসেন ওই দেন মাল দেখছি, আমি মাল দেখছি, সই হলে পারে কোন না, সই দশ টাকা দিয়ে কিনে কোনো সইকে বেচে।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কত পিস মাল কিনছেন?
আজ মোটামুটি পাঁচ টন।
পাঁচ টন কিনছেন।
হুম।
কত বাজার কত আজকে?
আচ্ছা, এটা কিনা হয়েছে পাঁচশো দশ টাকা মন, হাই কোয়ালিটি।
এটা পাঁচশো দশ টাকা মন।
হ্যাঁ, আর
আচ্ছা, মানে গড় হিসাবে কেনা হয়েছে। আর এগুলা
এইটা হচ্ছে চারশো আশি টাকা মন।
চারশো আশি টাকা করে মন, তাতে পাঁচ টন কিনছেন। আজকে গাড়ি হবে কয়টা? একটা?
গাড়ি একটাই হবে, আবহাওয়া খারাপ তো।
কোথায় দিচ্ছে, কোথায় দিচ্ছেন আজকে মাল?
আজকে যাবে হলে গান পিরোজপুর।
ফিরোজপুর। আমরা গত হাটে এসেছিলাম, দাম ছিল চারশো আশি পাঁচশো এরকম। তো আজ মনে হচ্ছে একটু দাম বাড়ছে, এই আমদানি কমের জন্য একটু চাহিদা আর কি।
হ্যাঁ, একটু বাড়ছে, আমদানি কম, আবহাওয়া খারাপ এটা।
হ্যাঁ, বৃষ্টি তো সকাল থেকেই হচ্ছে।
আচ্ছা, ওই যদি কেউ নিতে চায় তাহলে পরে এই নাম্বারে যোগাযোগ করবে আমার zero one seven two five দুইশো চল্লিশ সাতশো বাহান্ন।
হ্যাঁ, আপনার নাম্বারটা? দর্শক, যারা মিষ্টি কুমড়া কিনতে চান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে ফোনে আপনারা যে পরিমাণ মিষ্টি কুমড়া নিতে চান তার সঙ্গে যোগাযোগ করলে সে কিনে আপনাদেরকে গাড়িতে করে পাঠিয়ে দিবে।
হ্যাঁ, এটাই।
আর তার সঙ্গে লেনদেনের ব্যাপারে একদম ডিটেলস কথা বলে নেবেন।
হুম,
লেনদেন নিয়ে কোনো ফল্ট হলে আমি বা আমার চ্যানেল কোনো দায়ী থাকবে না। আপনারা এটা ডিটেলস টাকা পয়সার বিষয়ে তার সঙ্গে সরাসরি কথা বলে নেবেন এবং চুক্তি করে নেবেন যেন কোনো পক্ষই ক্ষতি না হয়।
এটাই।
আলহামদুলিল্লাহ।
মিষ্টি কুমড়া নিয়ে এসছেন কতগুলো?
হ্যাঁ, এ দশ বস্তার মতো।
দশ বস্তার মতো। কি দাম যাচ্ছে আজকে?
কালার খারাপ তো, ওই জন্য একটু দাম কম।
কত বলতেছে?
ষাট টাকা করে বেচা হয়েছে, চারশো ষাট।
চারশো ষাট বিক্রি করে দিচ্ছেন?
হ্যাঁ, জি জি, মন হিসেবে চারশো ষাট।
মন হিসাবে বিক্রি করছেন তো চারশো ষাট টাকা মন। আজকে বাজার কালার খারাপ জন্য আপনার একটু কম গেছে তাই তো, কিন্তু বাজার তো ভালো আজকে, পাঁচশো পাঁচশো বিশ মনে হয় বেচা হচ্ছে না?
হ্যাঁ, হুম, পাঁচশো পর্যন্ত দেখছি।
পাঁচশো পর্যন্ত দেখলাম আমরা। হ্যাঁ, কতটুকু জমি চাষ করছিলেন কাকা?
চাষ করছেন তো মেলাই, চার পাঁচ বিঘি
চার পাঁচ বিঘা। রসুনের ভেতরে মিষ্টি কুমড়া চাষ করছেন, সাথী ফসল। রসুন কেমন হয়েছে কাকা?
রসুন আল্লাহ দিলে ভালোই হয়েছে।
ভালো হয়েছে। যাক, সুপ্রিয় দর্শক শুনলেন আজকে মিষ্টি কুমড়ার কি বাজার চলতেছে। আজকে কিন্তু আমদানি তুলনামূলক কম, আর কে দাম একটু বেশি, আগের তুলনায় একটু দাম বাড়ছে কারণ আমদানি একটু কম। তো আজকে এই ছিল আপনাদের জন্য মিষ্টি কুমড়ার বাজারের আপডেট। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখার সুযোগ পায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আরেকটি কথা, এখন যে বৃষ্টির মৌসুম চলছে, অবশ্যই বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাদেরকে খুব সেফলি রাখবেন, কারণ সবার প্রচণ্ড পরিমাণে জ্বরের প্রকোপ দেখা দিচ্ছে এখন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।